প্রিয় পোলট্রি খামারি ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলমান। আমরা বর্তমান অবস্থান করতেছি চিটাগাং রাঙ্গামাটি জেলা পাহাড়ি অঞ্চলে। এখানে আমাদের প্রায় 2000 মুরগির কাজ চলমান। এই যে আমরা চটা করতেছি ইনশাল্লাহ। এটা হচ্ছে মুরগির ঘর, আপনাদের দেখাচ্ছি। চিটাগাংয়ে পাহাড়ি বাঁশ দিয়ে আমরা লেয়ার মুরগির খাঁচা সম্পূর্ণ করতেছি। ওখানে বাঁশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করলেই অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দেখেন এগুলো সম্পূর্ণ বাঁশ, এই বাঁশগুলো দিয়ে আমরা কাজ করব। প্রায় 400 পিস বাঁশ নিচে। এই যে সম্পূর্ণ বাঁশ আপনারা দেখতেছেন। এগুলো সম্পূর্ণ বাঁশ, আমাদের কাজ চলমান। তো যদি ভালো লাগে অল্প টাকায় লেয়ার মুরগির খাঁচা করতে চান তো আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলেই বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দক্ষ কারিগর দ্বারা আমাদের বাঁশের খাঁচার কাজ করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।